সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেখুন, অনেকদিন পরে যখন ঘাস পাওয়া যায়, আসলে পশুজীব ওদেরকে আজকে মনে হয় এক মাস পর একটু ঘাসের ব্যবস্থা করতে পারছি আজকে, এবং আগামীকালকে দেওয়া যাবে, এতটুকু ঘাস ব্যবস্থা করা হয়েছে। তো ওনাদের আনন্দটাই আলাদা। আর আমাদের এখানে প্রচুর পরিমাণ শীত পড়ছে, শীত পড়ার কারণে গোসল করাইতে পারতেছেন, এই জন্য একটু শরীরে ময়লা দেখতেছেন। হুম, তার মাঝেও দেখুন ওদের আনন্দটা, যে কি পরিমাণ আনন্দ পাইতেছে ওরা। ঘাস আসলে যার যেটা খাবার, আমরা আসলে সবসময় নর্মাল তরকারি দিয়ে ভাত খেতে খেতে যখন আমাদের অরুচি চলে আসে, তখন একটু ভালো তরকারি হলে আমাদের আসলে মনটা একটু ফ্রেশ হয়ে যায়। তো আমার মহিষগুলোর এই অবস্থা হয়েছে আর কি। এই খড় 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 ছাড়া তো ওদের বিকল্প কোনো ব্যবস্থাই ছিল না। তো পেঁয়াজের বিচি রোপণ করছিলাম, ওইটার পাশ দিয়ে কিছু ঘাস হয়েছে, ইচ্ছা করে ঘাসগুলোকে উঠাই নাই, কারণটা হচ্ছে ঘাসগুলো একটু বড় হইলে মহিষকে এনে খাওয়াবো, এই আশায় উঠানো হয় নাই। তো আলহামদুলিল্লাহ সেটাই হয়েছে। ঘাস আজকে নিয়ে আসলাম এক বস্তা, আর আরও এক বস্তা হবে, সেটা আগামী দিনে নিয়ে আসবো। দেখুন, আস্তে খা, আস্তে খা, আস্তে খা। দেখুন মানে কি না কি পাইছে সেরকম একটা অবস্থা। অল্প অল্প করে খা। দেখুন, এটার কারণটা হচ্ছে অনেক দিন পর ঘাস, মনে হয় এক মাস, এক মাস বেশি হবে ঘাস নাই, কোনো ঘাসই দিতে পারতেছিলাম না। এই এক মাস থেকে শুধু এই খেয়ারই খাওয়াইতেছিলাম। ওগুলা কেটে দেই, জবা কেটে দেই, কুচি করে কেটে দেওয়া হয়, এভাবেই চলতেছিল ওদের লাইফ। তো আজকে যখন ওরা ঘাস পাইছে, পশুজীব আহ ঘাসের উপরেই নির্ভর ওরা, সেখানে ওরা ঘাস ছাড়া শুধু শুকনো খের খেয়ে আজকে একটা মাস ধরে আছে, শরীর স্বাস্থ্য শুকিয়ে গেছে আগের চেয়ে। আর সেখানে ঘাস পাওয়ার পরে দেখুন কি অবস্থা, মানে এতটা খুশি হয়েছে এরা। তো আমার এই যে এলাকা, এখানে আমি আসলে দুইটা মহিষ পালি। এখানে এদের জন্য যে ঘাস চাষ করবো সেরকম অ্যাবিলিটি বর্তমান আমার নেই, কারণ জমির দরকার আছে। আর দুইটা মহিষের জন্য ঘাস চাষ করা আসলে একটা ব্যয়বহুল হয়ে যাবে। যদি আমি প্রজেক্ট বড় করতে পারতাম, চারটা বা আটটা করতে পারতাম, তাহলে হয়তো বা ঘাসের ব্যবস্থা করা যেতে পারতো, কিন্তু আসলে আমার চালানও কম এবং জমিরও এরকম জোগান নেই। এগুলো তো আসলে উঁচা জমি ছাড়া হয় না, তাই বাধ্য হয়ে আর কি প্রাকৃতিকভাবে যে ঘাস সেটার উপরে নির্ভর করতে হচ্ছে। তো এই শীতের সিজনে কিন্তু ঘাসটা খুবই রেয়ার, শীতের সিজনে ঘাস হয়ই না। তো সেইখান থেকে আমি আসলে পেঁয়াজ ক্ষেত করছিলাম, পেঁয়াজের বিচি, ওইখান থেকে ঘাসটা তৈরি করছি, কষ্ট মষ্ট হয়েছে আর কি। তো আপনারা যারা মহিষ পালবেন, গরু পালবেন, ঘাসের ব্যবস্থাটা রাখবেন, কারণ ঘাস ছাড়া আসলে পশুজীব এনাদেরকে লালন পালন করা আসলেই কষ্ট। আর দানাদার খাবারে যে যাবেন আপনি, প্রচুর টাকা লাগবে। দানাদার খাবার কিভাবে খাওয়াবেন এত টাকা দিয়ে? এই মহিষগুলোকে পার ডে চল্লিশ কেজি খাবার দেওয়া দিতে হয়। তো আপনি চল্লিশ কেজি খাবার এই মহিষগুলোকে দানাদার খাবার যদি দিতে চান তাহলে প্রায় পাঁচ কেজির উপরে খাবার দিতে হবে সব মিলায়। তো পাঁচ কেজি খাবার পঞ্চাশ টাকা করে আড়াইশো টাকা, দুইটা করে পাঁচশো টাকা। আসলে এটা আমাদের মতো সাধারণ কৃষক যারা বা সাধারণভাবে মহিষ বা গরু লালন পালন করে যারা, ওনাদের জন্য আসলে এটা খুব কষ্টদায়ক। আর প্রফেশনাল যারা আছেন ওনাদের জন্য এটা ঠিক আছে, ব্যবসা করতেছেন। আমার তো আর ব্যবসা নেই, এই জন্য আমাদের জন্য খুব কষ্টদায়ক। এই জন্য ওই কষ্ট দিয়ে হলেও প্রাকৃতিকভাবে ওই খড় খাওয়াই এগুলাকে কোনো রকমভাবে রাখা হয়েছে। আর এখন আলহামদুলিল্লাহ ঘাস আস্তে আস্তে আসবে। আমাদের এদিকে ভুট্টার জমিগুলোতে ঘাস তৈরি হচ্ছে, যদিও সময় লাগবে আরও পনেরো দিন। তো পনেরো দিন পরেই আর কি এদেরকে আমি ঘাস খাওয়াইতে পারবো। তাছাড়া এইভাবে কষ্ট করতে হবে, কিছু করার নেই। যদিও আমি এদেরকে ইউএমএস খাওয়াই, ইউরিয়া মোলাসেস স্ট্র, এটা খাওয়ানো হচ্ছে। এটা খাওয়ানোর উদ্দেশ্য হচ্ছে যে যদি ওদের যে প্রোটিনটা বারো পার্সেন্ট, শুধু খড় খেলে চার পার্সেন্ট আসে, কিন্তু প্রোটিনটা এটাতে বারো থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত নেওয়া নিয়ে নিতে হয় বা নেওয়া যায়, এই জন্য এটা খাওয়াইতেছি। ওইখানেও খরচ আছে, তো সব মিলে এই অবস্থা আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নিজের ছাড়া আসলে মানুষের ভিডিও দিয়ে ইউটিউবে স্ট্রাগল করা খুব কষ্ট। আমি অনেক এলাকায় গেছি, অনেক ভিডিও নিয়েছি, কিন্তু একটা মানুষের বাড়িতে কয়দিন যাবেন, সবাই আসলে বিরক্ত হয়। এই জন্য আর কি নিজে যখন প্রজেক্ট তৈরি করতে পারবো তখন নিয়মিত ভিডিও দিতে পারবো, তো চেষ্টা করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ আসসালামু আলাইকুম।